সম্মানীয় আমিন বন্ধু, জমি জরিপ প্রক্রিয়ায় আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি, তিল এই সমস্ত এককে গুরুত্ব অপরিসীম। মনে রাখবেন, একজন প্রকৃত আমিন তিনি যদি আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি, তিল এইসবের হিসাব পুরোপুরি না জেনে থাকেন, তাহলে কিছু কিছু ক্ষেত্রে জমি মাপার সময় তাকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হতে পারে। যেমন বর্তমানে আমরা দেখেছি যে জমির পরিমাণ শতকে, কাঠায়, বিঘায়, একরে প্রকাশ করা থাকে, কিন্তু পূর্বে অর্থাৎ যখন CS এর সময় ছিল তখন কিন্তু এইভাবে কাঠা, শতক বা বিঘা বা একর এভাবে প্রকাশ থাকতো না, বরং কিভাবে থাকতো, আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি, তিল এইভাবে। তো দেখা গেল আপনি একজন আমিন বন্ধু, মনে করুন আপনি আনা, গণ্ডা, কড়া, ক্রান্তি, তিলের হিসাব জানেন না, আপনি একটা জমি মাপতে গেছেন, এবার সেই জমির উপরে অবস্থানরত কোনো এক ব্যক্তি বা রায়ত তিনি এসে আপনাকে বলল যে আমিন বাবু, আপনি আমাকে বলুন পাঁচ আনা তিন গন্ডা সম্পত্তি কত হবে বা কত শতক হবে বা কত বিঘা হবে। আপনার যদি এই হিসাবটা জানা না থাকে তাহলে আপনি কিভাবে বলবেন? আপনার পক্ষে বলা অসম্ভব। তাই আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আমরা সেই সংশয়টা দূর করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Bhumi Bondhu YouTube channel. Bhumi Bondhu YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনি পেয়ে যান। এছাড়া বলে রাখি, আমার চ্যানেলে জমি মাপার বিষয় নিয়ে আমি অটোক্যাডের সমস্ত ভিডিও আপলোড করব, আপনারা সেগুলো আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। প্রথমে আমরা আলোচনা করব আনা এককের সাংকেতিক চিহ্ন নিয়ে। আনা এককের সাংকেতিক চিহ্নগুলো চারটে সারিতে আমি এখানে ভাগ করেছি। প্রথম সারিতে আছে এক থেকে চার আনা, পরের সারিতে আছে পাঁচ থেকে আট আনা, তারপরের সারিতে আছে নয় থেকে বারো আনা এবং সর্বশেষ অর্থাৎ চতুর্থ নম্বর সারিতে আছে তেরো থেকে ষোলো আনা। এবার এখানে যদি আমরা লক্ষ্য করি দেখতে পাবো যে এক আনা, দু আনা, তিন আনা, চার আনা, এই যে চারটে সিম্বল বা সাংকেতিক চিহ্ন, এই চারটে সাংকেতিক চিহ্ন যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি এবং রপ্ত করি, তাহলে পরবর্তী যে বারোখানা সিম্বল অর্থাৎ পাঁচ আনা থেকে ষোলো আনা পর্যন্ত আমাদের বুঝতে আর অসুবিধা হবে না, বা আমাদের লিখতে বা এই অনুযায়ী আমার এই আনার পুরো বিষয়টা করায়ত্ত করতে অসুবিধা হবে না। দেখুন, এক আনাটা একটু দাগটাকে বেঁকিয়ে, অর্থাৎ আমরা ব্যাক স্ল্যাশ বলি যেটাকে, ব্যাক স্ল্যাশ পরে একটা পয়েন্ট ব্যবহার করেছি। তারপর দেখুন দু আনা, তিন আনা, চার আনা, এই চারটি সিম্বল যদি আপনি রপ্ত করে নেন, আর তিন নম্বর সারিতে দেখুন একদম নিচে আছে বারো আনার সিম্বল, এই সিম্বলটা যদি রপ্ত করে নেন টোটাল বিষয়টা আপনার জানা হয়ে যাবে। এবার চলুন আলোচনা করা যাক কিভাবে জানতে পারবেন আপনি বা কিভাবে বুঝতে পারবেন। পদ্ধতিটা কি? পদ্ধতিটা হলো এক থেকে চার আনা আপনি জানেন, যখন পাঁচ আনা লিখবেন তখন আপনি চার আনার সঙ্গে এক আনাকে যোগ করে দেবেন, অর্থাৎ চার আনার সিম্বল সাথে এক আনার সিম্বল যোগ করে দিলে পাঁচ আনা হয়ে যাবে। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এক আনার পাশে যেমন একটা ডট দেওয়া আছে, দু আনা, তিন আনা, চার আনা, মানে প্রত্যেকটা আনার পাশে একটা করে ডট দেওয়া আছে। কিন্তু যখন আপনি দুটো আনাকে অর্থাৎ দুটো সিম্বলকে পাশাপাশি যুক্ত করে লিখবেন তখন প্রথমটার পাশে ডটটা আপনি দেবেন না, পরেরটার পাশে ডট দেবেন। তেমনি আমি দেখুন পাঁচ আনার পাশে চারের পাশে সিম্বল আছে, সিম্বলের পাশে ডট আছে, আমি কিন্তু ডট ব্যবহার করিনি, আমি করেছি এক আনার পাশে, অর্থাৎ চারের সঙ্গে এক যোগ হয়ে পাঁচ আনা হয়েছে। ছয়ের বেলা দেখুন চারের সঙ্গে দুই যোগ হয়েছে, হয়ে ছ আনা হয়েছে। সাতের সময় চারের সঙ্গে তিন আনা যোগ হয়েছে এবং আট আনার সময় চারের সঙ্গে আবার চার আনা যোগ হয়ে আট আনা তৈরি হয়েছে। অনুরূপ ভাবে ন আনা যখন লিখেছি তখন কিন্তু আর চার আনার সাথে আমি কোনো কিছু যোগ করিনি, আট আনারটাকে আমি মূল ধরেছি, আট আনার সঙ্গে এক আনা যোগ করেছি। দশ আনা লেখার সময় আট আনার সঙ্গে দু আনা যোগ করেছি, এগারো আনা লেখার সময় আট আনার সঙ্গে তিন আনা যোগ করেছি এবং বারো আনাটা যখন লিখেছি তখন উচিত ছিল যে আট আনা যোগ চার আনা লেখা, কিন্তু তা না করে বারো আনার সিম্বলটা আমি একটু বাংলা দ আকারে লিখেছি, আপনি ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তাহলে এই পর্যন্ত আমরা বারো আনা পর্যন্ত লেখা শিখে গেলাম। এবার তেরো আনার সময় আমি বারো আনার সঙ্গে এক আনা যোগ করেছি, চোদ্দ আনার সময় আমি বারো আনার সঙ্গে দু আনা যোগ করেছি, পনেরো আনার সময় বারো আনার সঙ্গে তিন আনা যোগ করেছি। কিন্তু যখন ষোলো আনা লিখেছি তখন কিন্তু আমি এক অংশ লিখেছি, অর্থাৎ জমি জরিপ প্রক্রিয়ায় ষোলো আনা মানে এক অংশ বা এক টাকা আপনি যাই বলেন। অর্থাৎ কোনো দাগে যদি মোট সম্পত্তি হয় পনেরো শতক, তাহলে পূর্বে অর্থাৎ CS এর সময় কিছু কিছু RS এও আপনি দেখবেন ষোলো আনা সমান এক অংশ হিসাবেই উল্লেখ করা। বর্তমানে কিন্তু LR পদ্ধতিতে আপনি এই আনাটাকে দেখতে পাবেন না, বিধায় আপনি কি দেখতে পাবেন না দশ হাজার সমান সমান এক অংশ, অর্থাৎ সমগ্র সম্পত্তিটাকে দশ হাজার অঙ্কে বিভক্ত করা হয়েছে। তার মানে একটি দাগে যদি মোট সম্পত্তি হয় পনেরো শতক, সেটা সমান সমান দশ হাজার। তাহলে আমরা বুঝতে পারলাম যে আনা কিভাবে নির্ণয় করা হয়। অতএব আমরা জানলাম কি যে ষোলো আনা সমান সমান এক অংশ বা এক টাকা। এবার আমরা আসছি গন্ডা এককের সাংকেতিক চিহ্ন ব্যবহার। গন্ডা একক সাধারণত গন্ডার কোনো সাংকেতিক চিহ্ন হয় না। আমরা আনার বেলায় যেমন দেখেছি যে এক আনা, দু আনা, তিন আনা এদের পৃথক পৃথক সিম্বল আছে বা সাংকেতিক চিহ্ন আছে, গন্ডার বেলায় কিন্তু আমরা কোনো সাংকেতিক চিহ্ন দেখতে পাই না। বিধায় আমরা কি দেখতে পাই না, গন্ডাকে আমরা সংখ্যায় প্রকাশ করতে দেখি। এক গন্ডা অর্থাৎ এক লিখে লেখা হয়, আর গন্ডা সবসময় আনার পাশে বসে। তাহলে প্রথমে থাকবে আনা, তারপরে গন্ডা, তারপরে কড়া, তারপর ক্রান্তি, তারপর তিল। তাহলে যদি আপনি দেখেন যে আনার সিম্বলের পাশে এক লেখা আছে বা পাঁচ লেখা আছে বা চার লেখা আছে বা যাই লেখা থাক না কেন, সংখ্যা এক থেকে উনিশ পর্যন্ত জানবেন সেটা গন্ডায় প্রকাশ করা হয়েছে। তাহলে এই যে গন্ডা যে নাম্বারগুলো এক থেকে উনিশ পর্যন্ত লেখা হয়, যখনই কুড়ি গন্ডা হয়ে যায় তখন কিন্তু আর কুড়ি গন্ডা এভাবে লেখা হয় না, তখন সেটা এক আনা হিসাবেই লেখা হয়, কারণ কুড়ি গন্ডায় এক আনা। সুতরাং আমরা যখন কুড়ি গন্ডা হয়ে যাবে তখন সেটা এক আনায় প্রকাশ করবে। তাহলে আমরা বুঝতে পারলাম গন্ডার এককের সাংকেতিক চিহ্ন এবং ব্যবহার। এবার আমরা আসছি কড়া এককের সাংকেতিক চিহ্ন। কড়া এককের সাংকেতিক চিহ্ন যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে এক কড়া, দু কড়া, তিন কড়া, চার কড়া সমান সমান এক গন্ডা লেখা হয়। তাহলে এখানে বলে রাখি, এক কড়ার যে সিম্বলটা আমরা ব্যবহার করেছি সেটা দেখুন চার আনার মতো কিছুটা, কিন্তু এর পাশে কোনো ফোঁটা বা ডট আমরা ব্যবহার করব না। তাহলে এক কড়া যখন হবে আমরা একটা দাগ দিয়ে দেবো। ওইভাবে দু কড়া যখন লিখবো তাহলে দুটো দাগ দেবো। তিন কড়ার সিম্বলটা একটু আলাদা। তিন কড়া সিম্বলটা আপনি যদি দেখেন যে আনার সিম্বলের লেখার সময় আমরা বারো আনাতে যে সিম্বলটা ব্যবহার করেছিলাম এখানে সিম্বলটা সেইভাবে হবে, শুধু ওখানে বারো আনার পাশে একটা ডট দেওয়া আছে, এখানে সেটা থাকবে না। এই দুটোর মধ্যে পার্থক্য এখানে করা হয়েছে। এইবার ভালো করে দেখুন যে চার কড়া যখন লেখা হচ্ছে তখন চার কড়ার কিন্তু আমি কোনো সিম্বল ব্যবহার করিনি, আমি সোজা এক গন্ডা লিখেছি বা এক লিখবো এখানে। কেন লিখবো? কারণ তিন কড়া পর্যন্ত সিম্বল ব্যবহার করা হয়, চার কড়া যখনই হবে তখন আপনার গন্ডায় প্রকাশ হয়ে যাবে। যেহেতু চার কড়ায় এক গন্ডা, তাই চার কড়ায় এক গন্ডা হওয়ার জন্য আমি ওটা সংখ্যায় প্রকাশ করেছি। গন্ডার কোনো সাংকেতিক চিহ্ন নেই, আগে বলেছি গন্ডার কোনো সাংকেতিক চিহ্ন নেই, গন্ডা এক দুই তিন চার এইভাবে লেখা হয়। তাহলে যখনই চার কড়া হয়ে যাচ্ছে এক গন্ডা, আমি এক লিখবো বা এক গন্ডা, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে এক গন্ডা লিখেছি। তাহলে আমরা এর থেকে বুঝতে পারলাম কি যে গন্ডার কোনো সাংকেতিক চিহ্ন হয় না, তাই আমি চার কড়ায় এক গন্ডা করেছি এবং কড়া এককের সাংকেতিক চিহ্ন এবং তার ব্যবহার আমরা বুঝতে পারলাম। এবার আসছি ক্রান্তির ব্যবহার। ক্রান্তি এককের সাংকেতিক চিহ্ন এবং ব্যবহার। ক্রান্তি এককের সাংকেতিক চিহ্ন দেখুন, এক ক্রান্তির বেলা একটা দাগ একটু হেলিয়ে দেওয়া আছে দাগটা, দু ক্রান্তির বেলায় দুটো দাগ, সেটাও একটি হেলিয়ে দেওয়া। কিন্তু যখন তিন ক্রান্তি হয়েছে তখন তিন ক্রান্তি না লিখে আমি লিখেছি এক কড়া। কারণ এক কড়া কেন লিখেছি? কারণ তিন ক্রান্তিতে এক কড়া, এবং এক কড়া লিখে তার পাশে সিম্বল ব্যবহার করেছি। এক কড়ার যে সিম্বলটা অর্থাৎ একটা দাগ, এখানে দেখুন এক কড়ার যে একটা সিম্বল সেটাই আমি ব্যবহার করি। সুতরাং যখন তিন ক্রান্তি হবে সেটা তিন ক্রান্তি না লিখে আমরা এক কড়াই প্রকাশ। তাহলে এর থেকে আমরা জানতে পারলাম ক্রান্তি এককের সাংকেতিক চিহ্ন এবং তার ব্যবহার। এবার আমরা আসি তিল এককের সাংকেতিক চিহ্ন। তাহলে তিল এককের সাংকেতিক চিহ্ন ঠিক গন্ডার যেমন কোনো সাংকেতিক চিহ্ন হয় না, তিলেরও কোনো সাংকেতিক চিহ্ন হয় না। তিল একককেও এক দুই তিন চার এইভাবে প্রকাশ করা হয় সংখ্যায়। গন্ডা এককের মতো তিল ও বিশ পর্যন্ত যায়, অর্থাৎ কুড়ি তিল পর্যন্ত যাওয়া যায়। দেখুন এখানে আমি এক দুই তিন চার পাঁচ এইভাবে লিখে গেছি, যাওয়ার পর আমি এইরূপ উনিশ পর্যন্ত যেতে পারবো, অর্থাৎ উনিশ তিল পর্যন্ত আমি সংখ্যায় লিখতে পারবো। যখনই কুড়ি তিল হয়ে যাবে তখন আর আমি কুড়ি তিল এই কথাটি লিখবো না, আমি এক ক্রান্তিতে প্রকাশ করব। এখানে দেখুন এক ক্রান্তির সিম্বলটা দেখুন একটা দাগ একটু বেঁকিয়ে দেওয়া আছে, সেই কারণে কুড়ি তিল সমান সমান এক ক্রান্তি, তাই আমরা এটাকে কুড়ি তিল যখনই হয়ে যাবে এক ক্রান্তিতে প্রকাশ করব। আশা করি আমরা পুরো বিষয়টা বুঝতে পেরেছি। বন্ধুরা, আমাদের কাছে যদি আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এইসবের বিষয় পরিষ্কার হয়ে থাকে তাহলে আমরা সহজেই এরপর থেকে যদি আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এই বিষয়ে কোনো সমস্যার সম্মুখীন হই তাহলে তার সমাধান করতে পারব। সুতরাং এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। কথা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।